নিরামিষের দিনে বানিয়ে ফেলা যায় এমন একটা পটল আলুর তরকারি নিয়ে আমি আজ চলে এসেছি। এই পটল আলুর তরকারিটা আমি আজ পনির দিয়ে করব। তো প্রথমেই আমি পটল আলুগুলোকে এরকম কিউব আকারে কেটে নিব। পটলগুলোকে আধা চোকা ছাড়িয়ে নিব, নিয়ে দুই পিস করে নিব আর আলুগুলোকেও এরকম ডুমু ডুমু করে নিব। আমি রান্নাটা সর্ষের তেলে করব। সর্ষের তেল গরম হলে এর মধ্যে আমি পনিরগুলো ভেজে নিব। এই পনিরটা আমি দুই প্যাকেট দুধ নিয়ে ফাটিয়ে পনির বানিয়ে নিয়েছি। এটা আমার হাতে বানানো পনির। প্রথমেই আমি পনিরগুলোকে ভেজে নিব। এতে আমি কিছু নুন হলুদ দিব না, এমনি নর্মালি আমি পনিরগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। আপনারা চাইলে প্যাকেটের পনিরও নিতে পারেন। বাড়ির পনিরের স্বাদটা একটু বেশি ভালো হয় আর ফ্রেশ হয়, তাই আমি বাড়ির পনিরটা ইউজ করেছি। বাকি যেই পনিরটা আছে আমি সেটুকুটাও ভেজে উঠিয়ে নিচ্ছি। রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলে করার, তাতে স্বাদটা বেশি ভালো হয়। আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। আমি পনিরগুলো তুলে নিয়ে যে তেলটা বাঁচলো সেই তেলে আমি বাকি রান্নাটুকুটা করব। এর মধ্যে আমি কাস্তুরি মেথি ফোড়ন দিলাম। এটারই একটা ফ্লেভার আছে, যার ফলে পটল আলুর তরকারিটার একটা আলাদাই স্বাদ হয়। এবার পটল আলুগুলোকে ভালো করে ধুয়ে এই তেলে ছেড়ে দেব। দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব। রান্নাটা ভালো করে ভেজে কম আঁচে ভেজে করতে গেলে স্বাদ বেশি ভালো হয়। পটলের যে জলটা থাকে সেই জলটা ধীরে ধীরে মরে যায়, ফলে পটলটা খেতে ভালো লাগে। এই রান্নাটাতে অবশ্যই এই কাস্তুরি মেথিটা দিবেন, তবে রান্নাটার স্বাদটা খুব সুন্দর হয়। এবার আমি ঢেকে অল্প আঁচে আঁচে ধীরে ধীরে এটাকে ভাজা ভাজা করে নেব। এবার আমি জিরা, আদা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, কাজু, পোস্ত আর মগজ এগুলো এক চামচ করে নিয়ে নিয়েছি। নিয়ে এগুলোর একটা পেস্ট করে নেব। কোনো আলাদা করে না, একবারে মিক্সিতে দিয়ে আমি ওটার একটা পেস্ট করে নেব। এদিকে আমার ধীরে ধীরে এটা ভাজা হয়ে গেছে। পনেরো বিশ মিনিট ধরে আমি আলুগুলোকে কম আঁচে এভাবে ভেজে নিয়েছি। যখন দেখবেন এইভাবে ভাজতে ভাজতে অনেকটা তেল ছেড়ে দিবে আর আলুগুলো নরম হয়ে আসবে, এই তেলের মধ্যেই মশলাটা ঢেলে দেবেন। কোনো আলাদা করে মশলা বাটার দরকার নেই, সব একসাথে দিয়েই বেটে নেবেন। আপনাদের কাছে যদি কাজু বা পোস্ত না থাকে, শুধু মগজ দিয়েও করতে পারেন বা শুধু পোস্ত দিয়েও করতে পারেন।
কিন্তু কাজু, মগজ, পোস্তর মধ্যে যে কোনো একটা ইনগ্রিডিয়েন্টস অবশ্যই দিবেন। তো আমি এখানে তিনটাই অ্যাড করেছি, ফলে এটার তরকারিটার স্বাদটা একটু অন্যরকমই হয়। অনুষ্ঠান বাড়িতেও এই রকম তরকারি দিয়ে লুচি খেতে সেই লাগে। এবার এই মশলা দিয়ে ভালো করে তরকারিটা কষে আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। এটা দিলাম সামান্য একটু আমি চিনি, যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। চিনিটা দেওয়ার পরে হালকা নেড়ে চেড়ে আমি এর মধ্যে জল অ্যাড করব। জলটা দিয়ে কিছুক্ষণ ঢেকে এটাকে রান্না করে নেব। তারপরে এর মধ্যে আমি পনিরগুলো যে ভেজে রেখেছিলাম সেই পনির ভাজাগুলো দিয়ে দিব। এই রেসিপিটা খুবই সুস্বাদু হয় খেতে। যারা ঝালটা একটু বেশি পছন্দ করেন তারা এর মধ্যে লঙ্কার পরিমাণটা বাড়াতে পারেন। তো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আমি এই রান্নাটা গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন আমার আলু পটল সব সিদ্ধ হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে তরকারিটা। আমি এটা নামিয়ে নেব। আমার চ্যানেলে আপনারা নানা ধরনের রেসিপি পেয়ে যাবেন, সাথে কেকেরও রেসিপি পেয়ে যাবেন। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। এই নিরামিষ তরকারিটা অবশ্যই একদিন ট্রাই করে জানাবেন কেমন লাগলো। এটা সার্ভ করতে পারেন সামান্য একটু ঘি ভাত দিয়ে, সেই লাগে খেতে। তো আজকের এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।